আসসালামু আলাইকুম, আমি মার্শাল জনি। আমি একজন চিত্রনায়ক এবং মার্শাল আর্ট প্রশিক্ষণপ্রাপ্ত ব্ল্যাক বেল্ট। আমি বাংলাদেশের একজন সচেতন নাগরিক। বাংলাদেশকে মাদক মুক্ত হিসেবে গড়ে তুলতে, চুরি, ছিনতাই, ধর্ষণ এবং সন্ত্রাসীদের হাত থেকে রক্ষা করার জন্য মার্শাল আর্ট শেখা খুব জরুরি। মার্শাল আর্টের প্রচার প্রসারের জন্য আমারই মার্শাল আর্টের প্রথম গুরু চলচ্চিত্র পরিচালক মিজানুর রহমান শামীম মার্শাল আর্ট ভিত্তিক প্রামাণ্যচিত্র বা ডকুমেন্টারি ফিল্ম তৈরি করতে চাচ্ছেন এবং উনি জানতে চেয়েছেন আমাদের পছন্দের মার্শাল আর্টের কোন শিল্পীকে নিয়ে করা যায় এবং কাকে বেশি দর্শক গ্রহণ করবে, এরকম একজন শিল্পীর নাম উনি আমাদের কাছে জানতে চেয়েছেন। তবে আমার মতে আমার পছন্দের মার্শাল আর্ট পারদর্শী শিল্পীর নাম হচ্ছে লড়াকু খ্যাত রুবেল এবং উনি পরীক্ষিত মার্শাল আর্টের একজন পারদর্শী হিরো। লড়াকু, বজ্রমুষ্টি, অকর্মা, লম্পট, টর্নেডো কামাল এবং বিচ্ছু বাহিনী থেকে শুরু করে এরকম পঞ্চাশটিরও বেশি মার্শাল আর্টের ছবিতে উনি অভিনয় করেছেন এবং সুপার ডুপার হিট হয়েছে। তাই আমার পছন্দের নামটি হচ্ছে লড়াকু খ্যাত নায়ক রুবেল। আশা করি আপনারাও আমার সাথে একমত হবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তবে শক্তির চেয়ে কৌশল সর্বোত্তম, এটা আপনারা অনেকে জানেন। এর জন্য আমি বলতে চাই, আত্মরক্ষার জন্য সবাই মার্শাল আর্ট শিখুন।